কি বলবো কি,
আজকে এই যে একটা উদ্বোধন হলো, কি বলবেন?
আজকে আহ, প্রথমা মহালয়ার প্রথম দিন এবং আজকে ক্যাফে উদ্বোধনে এসেছি। ভীষণ সুন্দর একটা ক্যাফে, বাইপাসের পাশে, ঠিক আমাদের বাইপাস ধাবা থেকে একটুখানি আসলেই এই ক্যাফেটা রয়েছে। খুব সুন্দর, খুব ভালো লাগছে। যারা পুজোতে ঘুরছো, পুজোতে যখন ঘুরবে যাবে, অবশ্যই এই ক্যাফেতে আসবে। আমার মনে হয় তোমাদেরও খুব ভালো লাগবে। এখানে খাবার খেলাম, খাবারগুলো খুবই ভালো এবং কন্টিনেন্টাল এবং কাবাবের আইটেমগুলো খুবই ভালো, কফিটাও ভীষণ ভালো লাগলো। তো আশা করছি আরও পুজোতে নিস- নতুন নতুন আইটেম থাকবে, তোমরা এসো সবাই, খুব ভালো লাগবে। পুজোর সময় পুরোটাই ব্যস্ত থাকবো, পুজো পরিক্রমা, পুজো জাজমেন্টে নিশ্চয়ই আসার চেষ্টা করবো যদি কখনো ফাঁক পাই। বাট আমার তরফ থেকে সবার সবার জন্য আমন্ত্রণ রইলো, আপনারা আসুন, ভালো লাগবে।